অবশেষে দীর্ঘ বিরতির পর আসলে পাঁচ দিন পর ওয়াইফাই ইন্টারনেট, ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয়েছে। অনেকে আসলে ব্রডব্যান্ড ইন্টারনেটটা অলরেডি সচল হয়ে গেছে, অনেকে আসলে দেখতে পাইছেন। কিন্তু যারা আসলে ফেসবুক, ইউটিউব ইউজ করবেন তাদেরকে এখনও পারমিশন দেওয়া হয় না। ফেসবুক, ইউটিউব আসলে এখনও চালু করা নাই। এবং কি মোবাইল ডাটা নিয়ে দুঃসংবাদ, মোবাইল ডাটা দিয়ে যারা আসলে ইউজ করবেন তাদের জন্য দুঃসংবাদ। মোবাইল ডাটাতে কিন্তু এখন পর্যন্ত ইন্টারনেট চালু হয় না, শুধুমাত্র ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয়েছে বিশেষ বিশেষ জায়গায়, কিছু কিছু জায়গায়। আর যাদের ব্রডব্যান্ড ইন্টারনেট আছে ম্যাক্সিমাম জায়গায় চালু হয়ে গেছে অলরেডি। কিন্তু আমি আমার ফ্যামিলির সাথে ব্রডব্যান্ড ইন্টারনেট ওয়াইফাই তাদের বাসায় আছে, এখানে যোগাযোগ করতে পারছি, তাদের সাথে আসলে অলরেডি যোগাযোগ হয়েছে। সো যাদের যাদের আসলে ব্রডব্যান্ড ইন্টারনেট অর্থাৎ ব্রডব্যান্ড আছে, ওয়াইফাই যাদের এই ইন্টারনেটটা আছে, তারা চাইলে আসলে দেশে ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারবেন, কারণ অলরেডি ম্যাক্সিমাম জায়গায় ইন্টারনেট চালু হয়েছে, অনলি মাত্র ব্রডব্যান্ড ইন্টারনেট। কিন্তু মোবাইল ডাটার ইন্টারনেটটা আসলে আদৌ কবে চালু হবে এখন পর্যন্ত কিন্তু কনফার্ম করতে পারে না এবং নিশ্চিত করতে পারে না যে কখন আসলে মোবাইল ডাটাটা চালু হবে। এই আপডেটটা আর এই নিউজটা দেওয়ার জন্য আসলে আপনাদের সাথে ছুটে আসলাম ভিডিও দেওয়ার জন্য। এই দুদিন ধরে বেশ কয়েকটা ভিডিও আমি দিছি আপনাদেরকে ইন্টারনেট সম্পর্কিত। অনেকেই আসলে এই যেহেতু প্রবাস থেকে কথা বলতে পারেন না, তাই ওদের আগ্রহে বসেছিলেন যে কখন আসলে কথা বলবেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, যেহেতু আপনাদের যে ভাই ব্রাদার প্রবাসে আছে তারাও যেন জানতে পারে যে টেনশন কম করে, আসলে টেনশন যেন না হয়। আসলে অলরেডি ব্রডব্যান্ড ইন্টারনেটটা চালু হয়েছে, কিন্তু মোবাইল ইন্টারনেটটা এখন পর্যন্ত চালু হয়নি। আল্লাহ হাফেজ।